তো আমরা এখন পিঠে করতে বসে গেছি সবাই মিলে।
জন্মাবার আগে কোথায় দিদি ঘুরে
দেখো মা পিঠে করেছে, দেখো কত সুন্দর। আর শাশুড়ি মা পিঠে করছে, এটা কি করছো তুমি? তুমি নাকি পিঠের মাস্টার।
এই তুই কি পিঠা করছিস? তার চামারটা ভালো হচ্ছে দেখ।
এই দেখ,
তো দেখো, এই দেখো পিঠে বানিয়েছে আমার ননদিনী, পিঠে বানিয়েছে। এটা যেন মুগুর মনে হচ্ছে, কি কি সুন্দর নরম নরম করেছে। এটা হচ্ছে আখের গুড় দিয়ে করা এটা। তো দেখো কত সুন্দর হয়েছে। আমার মা করে আখের গুড় দিয়ে, আর আমার শাশুড়ি মা
হ্যাঁ, তোমার মা করে ভালো, তুমি করো ভালো, আমরা ভালো পারি না।
ওদি পিঠে খাবে তো?
মানে কি করে কি হ্যাঁ
খাবো না মানে করছি, খাবো না বলে কি না খেলে ভালো হয় নাকি?
দেখো দেখো দেখেছো আমি কি সুন্দর করে দিদিকে
আবার জিজ্ঞাসা করা
কি করে বানিয়েছে?
আমি জিজ্ঞেস করলাম, আর ননদ এই জন্যই বলে।
কোথায় গেল ঘড়িটা? আচ্ছা,
ওই মুখ বল না, তুমি একা খাচ্ছ? তুমি একা একা খেয়ে নিচ্ছ আমাদের ফেলে?
আমার মা বানিয়েছে,
মা বানিয়ে আগে খেতে হবে না অন্যদের ফেলে?
আমার মা বানিয়েছে, আমি আগে আগে খেয়ে নিচ্ছি।
তিনটে ননদ আছে, শাশুড়ি আছে,
তুই যখন অতই খারাপ তো চ, কালকে তোকে নিয়ে চলে যাবো।
তা নিয়ে যাও, নিয়ে যাও, ভাইকে আবার বিয়ে দেবো।
দেখো মা, সেই থেকে ওরা এরকম করছে আমার সঙ্গে। তোমার কি কি পিঠে ভালো লাগে?
আমার ছেলের পিঠে পাটি সাপটা আমার মিষ্টি মিষ্টি ভালো লাগে।
ওই তো পিসিমা মাসি বোনজিরা একই দুধ সব মিষ্টি মিষ্টি পিঠে ভালো লাগে।
আমার নারকোল পিঠে ভালো লাগে, তেলের পিঠে ভালো না, মিষ্টি ভালো লাগে না।
কি নারকেল পিঠে ভালো লাগে?
নারকেল পিঠে দুধে সিদ্ধ করে।
নারকেল পিঠে তোমার ভাইয়েরও ভালো লাগে। ছোটদের কি ভালো লাগে? ছোটদের শুধু তেলের পিঠে খাবার এরকম। পিঠে পিঠে খেতে সবারই ভালো লাগে, তাই না? জামাইবাবুর কেমন লাগে পিঠে খেতে?
একজন সব জন করছে, একজন সব জন,
তাই।
এক কথা সর্বভুক যারে বলে।
আমি বিড়ি খাচ্ছি, বিড়ি খাচ্ছি ভালো।
আর আমার মাসিমা বলেছে যে হচ্ছে শুধু পিঠে দিয়ে বসিয়ে দিলে এক সপ্তাহ, তাই মানে পিঠেই খেয়ে যায়, ভাতের দরকার নেই।
সবাই 1 2 3 4 5 5 জন সবাই।
মা পিঠে করতে মনে আছে দিদি? তো আমি তো তোমার দেখিনি, তখন বিয়ে হয়ে গেছে। আমাদের জন্মাবার আগে কোথায় দিদি ঘুরে
তো আমরা এখন পিঠে করতে বসে গেছি সবাই মিলে। দেখো আজকে আমাদের রাত্রেবেলা পিঠে হবে, মানে পিঠে খাওয়া হবে।
সে
তো দিদিরা যখন সবাই আছে, সবাই আছে, দিদি, মা, জামাইবাবু, মাসি সবাই আছে। আর সবাই থাকলে কিন্তু পিঠে খেতে বেশ মজাও লাগে, করতেও মজা লাগে। তো সবাই মিলে দেখো একসঙ্গে আমরা পিঠে করতে বসে গেছি। আমরা বানাচ্ছি পুলি পিঠে। আমাদের শ্যামলির দুধের ক্ষীর, এতগুলো ক্ষীর দেখো পুরো এক বাটি ছিল। তো এখান থেকে কিছুটা নিয়ে আবার হচ্ছে এই পাটি সাপটার এখানে দেওয়া হয়েছে। এটা নারকেল আর হচ্ছে ক্ষীর দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে মা এখানে পাটি সাপটা করছে। আর আমি দুটো দিদি, তারপর হচ্ছে মা, সবাই বানাচ্ছি।
দুটো দিদি না তিনটে দিদি?
ও হ্যাঁ, তিনটে দিদি সবাই মিলে বানাচ্ছি আমরা পুলি পিঠে। আর দুটো ছেলে এখানে বসে আছে। আর আমার বড় ছেলে খুব ভালো ছেলে, তো সে তার কাজ করছে দেখো বাঁশ নিয়ে।
তাদিন কিন্তু বইটাই পড়ে না, এত ভালো।
হ্যাঁ, এই রাত্রেবেলাও কিন্তু ওর দুষ্টুমি চলেই যাচ্ছে। আর আমাদের সঙ্গে দেখো আমরা কাজ করছি, আর পিঠে খাওয়ার জন্য বসে আছে দাদা, জামাইবাবু তো বেশি। জামাইবাবু বলছে কখন পিঠে হবে, কখন পিঠে হবে, কখন খাবে। এইভাবে কিন্তু পিঠে খাওয়া মানে সবাই মিলে একসঙ্গে বসে পিঠে খাওয়ার মজাটাই আলাদা। এতক্ষণ আমরা গল্প করছিলাম সবাই মিলে, খুব মজা হচ্ছে।
তো তোমরাও বলবে তোমাদের কি পিঠে খেতে ভালো লাগে? আমাদের তো এখানে সবার পিঠে ভালো লাগে, তাই আমরা পিঠে করতে বসি।
আমার পাটি সাপটা ভালো লাগে, পাটি সাপটা ভালো লাগে, আমার পাটি সাপটা ভালো লাগে, শাড়ি খেতে ভালো লাগে, ভাতও খেতে ভালো লাগে।
হ্যাঁ, এখানে সবাই আছি আমরা, তাই না? এখানে আমরা সবাই আছি, কিন্তু একজন নেই, সেটা হচ্ছে বড়দি নেই। বড়দি থাকলে আরো ভালো লাগতো নাকি?
সর্দি আছে।
হ্যাঁ,
সর্দি আছে, বড়দি নেই।
পিঠে খেতে ভালোবাসে।
বড়দি সেরকম নেই, আমার ভিডিওতে সেরকম আসে না।
এই
আর বড়দি আমাদের এখানেই আসে না, তাই ভিডিওতেও আসে না। তো চলো আজকে আমি তোমাদের দেখাচ্ছি, আমি একটা পুলি পিঠে বানাচ্ছি। আমি কিন্তু পুলি পিঠে আগে বানাতে পারতাম না, তো এখন আমি শিখে গেছি তারামণির কাছে এসে। তারামণি মানে আমার শাশুড়ি মা। আমার ডান দিকে আমার শাশুড়ি মা আর আমার বাম দিকে আমার মা। কি মজা! এই দেখো আমি পিঠে বানিয়েছি।
তো তুই তোর বাবার বাড়ির দেশে কি পিঠে খেয়েছিস সেই বল তোরা।
আমি কিন্তু এই পিঠেটা যখন আগে বানাতাম বিয়ের আগে, মানে বিয়ের আগে তো অকম্মার ঢেকেছিলাম, কোনো কিছু পারতামই না। তো তখন কিন্তু এখান থেকে এগুলো পুরো ফেটে ফেটে যেত।
কেন অকর্মার ঢেকি কেন?
কিন্তু এখন আমি সব শিখে না, সব শিখে যাইনি, মানুষের শেখার শেষ নেই।
গাছে তলায় ওঠার সেটাও তো একটা কর্মের বিষয়।
তোমার এখন বলতে হবে,
এর পাতা ভাঙা, ওর পাতা ভাঙা, এগুলো তো পারতিস।
তোমার এগুলো বলতে হবে এখন।
এগুলো ভেঙে, হ্যাঁ এইগুলো এনে তো পিঠে করবি।
গাছে উঠে এইগুলো ভালো লাগে।
তো তোমার এখানে এসে আমি গাছে উঠিনি?
হ্যাঁ, আজকে তো গাছে উঠে কাঠ ভাঙতে
তাতে কি হয়েছে, গাছে সবাই উঠতেই পারে। সত্যি ছোটবেলায় না কি মজা হতো ওইরকম আমাদের ওই খিসাপাতি আম, তাই না মা?
লোকের কাছে কদবেল একটা থাকবে না দুপুরবেলা স্কুলে গিয়ে।
ওটা খিসাপাতি আম গাছে উঠে এরকম যে নরম
বাড়িতে গাছ
আর
হবে টিপে টিপে দেখবো, টিপে টিপে দেখে দেখবো যে পেকে গেছে, সেটা নিয়ে ফুটো করে খেয়ে ফু ফু করে দিয়ে ফুলিয়ে আবার নিচে ফেলে রাখবো
ছোটবেলার দিনগুলোই ভালো ছিল।
দিদি হাই তুলছে, দেখতে পাচ্ছ?
লুকিয়ে লুকিয়ে।
ঘুম পেয়েছে।
দিদি একটু সবসময় হাই তোলে।
সেই ভোর 5টার সময় উঠেছে না আজকে, সেখান থেকে চলছে।
বাড়ির বুড়ো লাঠি নিয়ে এরকম করে ঘোরাবে গাছতলায় বসে, বন্ধ ছিল তো, লাঠি নিয়ে ঘোরাবে, আর আমরা যেই এইদিকে ঘোরাবে আর সেই এই ধারে বলে যাবো। আবার এইদিকে ঘোরালে কেউ ওদিক দিয়ে ঢুকে পড়বে। গিয়ে আর পেয়ারা বাগানে ঢুকে তল মোচড় করে খেয়ে আর মেয়ের কি গালাগালি করবে তোমার শাশুড়ি, বলবে তোর ভয় নেই লজ্জা নেই, পেয়ারা খাচ্ছিস, চোর, ওই চোর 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 তোমাদের কাছে পেয়ারা খেয়ে নিচ্ছে, চোর করে চিৎকার করবে।
আর আগের খেলা, আর আগের খেলাগুলোও কিন্তু বেশ মজা ছিল, তাই না? আমরা কত সুন্দর খেলতাম।
আতা বাবারে,
আগের খেলাগুলো ভালো যাবে, এখন শুধু ফোনের কার্টুন।
সেই অনন্ত কোটালের বাড়ির সামনে বড় আতা গাছের
এই দেখো, এই
পুরা গাছটাই
আতা পেড়ে এনে পিঠের মধ্যে রাখবো, 4 দিন পরে খাবো।
কার্টুন দেখবো,
দেখেছো কার্টুন দেখ।
বড় আতা।
আগে একসাথে মিলে সব ঘোরা মাঠে ঘাটে
আমি দেখাবো।
হ্যাঁ,
মা, ও মা, আমি
খেলা নেই, এখন সব
কিতকিত খেলতে, কিতকিত কিতকিত খেলা তোমরা চেনো?
চুরি করবো দেখতে পাবে লোকে, তাতে চুরি করবো কেন?
হ্যাঁ জানো? আর কি খেলতে?
বাবা শুনতে
হ্যাঁ,
মাংস চুরি,
তারপর হচ্ছে ইয়ের ওটা কি বলে তোমাদের বলো, ঘর কেটে ঘর কেটে যে ইয়েটা, হ্যাঁ ঘর কেটে, না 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 কিটকিট নয়, ওই সে ঘর কেটে খেলা আমাদের ওখানে গাদ্দি বলে, গাদ্দি বলে, মানে ঘর কেটে রাখবে সবাই।
খোকো খোকো খেলা, ও কিটকিট, বউ বাসন্তী।
মাংস চুরি,
মাংস চুরিও খেলেছি, মুরগি লড়াই,
কিরকম সে সেরকম বাড়ি।
দারুণ লাগে।
হ্যাঁ, পা ধরে এরকম পিছন দিকে পা ধরে, আরে হ্যাঁ
একটা পা ধরে রাখতে হবে আর ইয়ে করে মুরগি লড়াই এরকম করে সিনা দিয়ে মারামারি।
সব খেলা হয়েছে।
খেলবে কালকে মুরগি লড়াই খেলবে? এ মুরগি লড়াই খেলবো কালকে, তুমি খেলবে? হ্যাঁ ঠিক আছে, কালকে মজা হবে।
আমি খেলবো, আমি
কালকে রান্না বান্না করবো না, হ্যাঁ সেরকম খেলবো।
খেলে খেলে কি খাবি সব?
জামাইবাবু কালকে রান্না করবেন?
হ্যাঁ, কালকে সকালে বাড়ি।
আরে চুপ করুন তো, কালকে জামাইবাবু রান্না করবে আর আমরা খেলে খেলে গিয়ে ভাত খাবো।
আমরা তো ব্যায়াম করছি।
আমি আলু ভাত করে দেবো।
এই তুই কি পিঠা করছিস? তার চামারটা ভালো আছে দেখ।
এটা কি পিঠে বানিয়েছো?
এই তো হেভি পিঠে বানিয়েছি আমি।
ইয়ে বাবা, এটা মুগুর বানিয়ে ফেলেছো, এটা কি পিঠে? এটা কি গো,
ভালো পিঠে এটা।
এ সেদ্ধ হবে?
হ্যাঁ,
এ পিঠে বানানো কোথা থেকে শিখেছো?
আর তোর পিঠেটা কই?
হচ্ছে ভালো বানিয়েছি এটা।
তোর পিঠে কই?
আমি সবে করছি, মানে আরো করে রেখেছি।
এই দেখ
তো দেখো, এই দেখো পিঠে বানিয়েছে আমার ননদিনী, পিঠে বানিয়েছে, এটা যেন মুগুর মনে হচ্ছে, কি পিঠে বানিয়েছে এরকম তো মারা যাবে।
কই তুই এরকম পিঠে তোরা বানা দেখি, আমি পিঠে বানিয়েছি তো।
ওই দেখি বাবা, মা আবার মনে মনে এটা কি পিঠে বানিয়েছে, বাবা বাবা।
হ্যাঁ, এটা হেভি সুন্দর হয়েছে তো, বাবা মাসি তো ভালো হয়েছে তো।
সিঙ্গাড়া পিঠে জামাই পিঠে, জামাইদের দেখ, সিঙ্গাড়া পিঠে জামাইদের জন্য।
তো মা হচ্ছে ও আচ্ছা, এটা সিঙ্গারা পিঠে জামাইদের জন্য।
একটা জামাই আছে আমার, জামার জন্য এটা করি।
দেখো তোমরা কি এরকম বানাতে পারো মায়ের মতো? আমি কিন্তু পারি না, তো মা এরকম বানিয়েছে, মায়ের কাছে এটাও তাহলে শিখতে হবে। আর এই দেখো মায়ের পিঠে, মায়ের পিঠেটা কি সুন্দর হয়েছে। আমরা কিন্তু এখন অত পাকা কিনি না, আমরা সেরকম পারি না, আমরা চলার মতো পারি, খাওয়ার মতো।
আমি যা করছি বেশি ভালো হয়েছে।
তাই দেখো আমি দেখাচ্ছি আমি কিরকম পারি, আরেকবার দেখিয়ে দিই।
ননদিনী খারাপ
বড়দি তুমি করো?
না, আমি পারি
বড়দি পারে না, যাই হোক দেখাচ্ছি আমি আমার পিঠেটাও।
মগুর মতোই ভালো।
হ্যাঁ
হ্যাঁ বললেই তো মগর পেটেই ভালো, বউদের মগরই জব্দ।
10টা আর খেতে হবে না, 10টা খেতে হবে না, একটাই
এ হচ্ছে আমার পিঠে,
হ্যাঁ, একটা খেলেই জব্দ।
কাজ মিটে যাবে।
এ আমার পিঠে। বাবা ইয়ে তুমি মনে মনে এগুলো, মনে মনে তুমি এদিকে তো আরো
তা কার জন্য করেছিস ওই পিঠেগুলো তুই?
এই তো সবাই খাবে,
বানিয়েছো, সর্বনাশ।
ও কার জন্য করেছিস ও?
এ কে খাবে?
ভাই খাবে, ভাইপোরা খাবে।
অত খাটবে কে বড় দিদি, তাই না?
এই দেখ পিঠে দেখ,
বড় তো শর্টকাটে অত 3-4টে করার পরিবর্তে একটা করে দিয়েছে দিদি।
আর ভাইয়ের বড় ছোট ছোট করে করবে, ননদিনীদের দুটো পিস করে দেবে, একটু একটু করে দেবে।
হুম।
খাওয়ার ইচ্ছা না থাকলে ওরম হয়, বড় বড় করলে হয়, চারটে করে দিলে হয়ে যাবে।
সত্যি বাবা তুমি এত বড় বড় পিঠে বানিয়েছো আমি জানতাম না। আবার দিদি আবার সাইজ কি দেবো, নারকেল দেবো?
না
আর এদিকে মা তো মায়ের মতো পিঠে করেই যাচ্ছে। পাটিসাপটা এতগুলো বানানো হয়ে গেছে।
তুই মান নেই তো তুই।
পাটিসাপটাটা একটু দেখাও, পাটিসাপটাটা দেখানো হয়নি আমার। তো যাই হোক, এই দেখো আমি দেখাচ্ছি পাটিসাপটা কি সুন্দর নরম নরম করেছে। এটা হচ্ছে এটা হচ্ছে আখের গুড় দিয়ে করা এটা। তো দেখো কত সুন্দর হয়েছে। আমার মা করে আখের গুড় দিয়ে, আর আমার শাশুড়ি মা,
হ্যাঁ, তোমার মা করে ভালো, তুমি করো ভালো, আমরা ভালো পারি না।
না না পারো পারো, আর শাশুড়ি
হ্যাঁ,
তুমি একটু একটু করে করো, দুটো করে
মারা করে হচ্ছে চিনি
আমরা ভালো
দেবে।
দিয়ে।
পারি না, আমি যা মুগুর বানাচ্ছি, তোমরা ভালো করছো নাকি?
দেখো ননদ কিন্তু রেগে গেছে ভীষণ। তুমি যদি মুগুর বানাও মুগুর বলবো না কি বলবো বলো?
হ্যাঁ,
তুমি তো মুগুর বানিয়েছো, এই দেখো মুগুরের মতো বানিয়েছো, কি করবো?
সব মুগুরি বউ জব্দ।
শুধু মেয়েদের না হিংসা।
তো ননদ কি চালাক দেখো, একটা একবারে খেলে মিটে যাবে সেজন্য এত বড় বড় বানাচ্ছে, দেখেছো?
না
এরম বানাতে হয়।
আজকে সত্যি অনেক মজা হচ্ছে, সবাই বাড়িতে আছে, মানে সবাই এসেছে আমাদের বাড়ি, খুব মজা লাগছে।
ওই নারকেল দিয়ে পুষ শেষ কর,
হ্যাঁ, খুব মজা লাগে।
তো সবাই মিলে একসঙ্গে থাকলে মজাও লাগে। আজকে খুব জমিয়ে পিঠে খাবো। কি পিঠে খাবে তো দিদি?
কি মানে কি করে কি
ও দি পিঠে খাবে তো?
খাবো না মানে করছি, খাবো না বলে কি না খেলে ভালো হয় নাকি?
শাক? হ্যাঁ,
এই দেখো দেখো, দেখেছো আমি কি সুন্দর করে দিদিকে
আবার জিজ্ঞাসা করা,
কি করে বানিয়েছে?
আমি জিজ্ঞেস করলাম, আর ননদ এই জন্যই বলে।
সেটাই আমি দড়িটা আটা।
ওই মুখপ্রিয় ভালোবাসা
এই
আচ্ছা আচ্ছা,
বৌদিরা হচ্ছে।
বৌমারা পারে না খোঁজ ধরতে, মুগুরি বাড়ি মারতে হবে।
বৌমারা শুধু বোম ফাটায় তাই না? এই দেখো দিদি, বৌমারা শুধু বোম ফাটাই।
কি ওই জন্য এই মুগুর পিঠা করছিস?
হ্যাঁ,
দেখো বৌমাদের মুগুর পিঠা, মানে মুগুর ছেলে মারবে সেজন্য মুগুরের মতো পিঠে করছে, ভাবা যায়?
এগুলো আমার ভাই খাবে। বাবা চারটে বানিয়েছি ছোট ছোট,
হ্যাঁ, ভাজিরা ভাজিরা পারে না,
ও তোমার ভাইয়ের জন্য বানিয়েছো?
আমার ভাইয়ের জন্য চারটে বানিয়েছি।
ভাইয়ের জন্য বানিয়েছে। আর ভাইয়ের বউ, ভাইয়ের বউ কি খাবে?
পছন্দ করে
তো মা বলবে তো এবারে।
ভাইয়ের বউ ওই ছোট ছোট করছে, ওই খাবে।
এই পিঠেটা কে বানিয়েছে? এটা মনে হয় ছর্দি বানিয়েছে, ছর্দি বানিয়েছে, এটা ছর্দি বানিয়েছে, পুরো মেখে গেছে শাঁখ।
হেভি হয়েছে, এটা সবচেয়ে হেভি হয়েছে।
শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি,
নেই এটা
কই দেখি,
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
খালি সিদ্ধ করো, খালি করে দাও।
কই দেখি, কই দেখি,
আজকে সত্যি পেট পুড়িয়ে খাবো সন্ধেবেলা, রাত্রেবেলা
কই শাক,
একটু নারকেলের কুদ দে।
পিঠে, সন্ধেবেলা না সন্ধে পার হয়ে গেছে।
মা বলে ফেলো কথাটা।
তো তোমরা কিন্তু কমেন্ট করবে যে পিঠে খেতে কে কে ভালোবাসো।
কই শাক,
এই দেখো আমাদের হাতের অবস্থা।
শাক কই,
তো চলো টাটা করে দাও।
আমার শাক কই?
টাটা।
টাটা টাটা। আমার শাকটা কই গো?
আর আমার অসুস্থ দাদাটা ওখানে বসে আছে পিঠে খাওয়ার জন্য। ও কিন্তু পিঠে খেতে খুব ভালোবাসে।
মা পাটি সাপটা ভালো বানাচ্ছে।
আরে তুমি পিঠে খাবে দেখাবে না?
হ্যাঁ
দেখাবে না?
কি আমার পিঠে খাওয়ানো?
হ্যাঁ
আমার পিঠে খাওয়ানো দেখাবো আবার। চলো আমি একটা, বাবা না না আমি একটু নিচ্ছি, আমি বাহার দিয়ে খাবো না।
হ্যাঁ, ওটা দেখিয়ে দেওয়া শেষ করো।
চলো আমি সবাইকে রেখে একটা পিঠে খাই, তোমাদের দেখাচ্ছি শুধু।
বল না, বা তুমি একা খাচ্ছ?
তুমি একা একা খেয়ে নিচ্ছ আমাদের ফেলে?
আমার মা বানিয়েছে,
মা বানিয়েছে আগে খেতে হবে না অন্যদের ফেলে?
আমার মা বানিয়েছে, আমি আগে আগে খেয়ে নিচ্ছি।
তিনটে ননদ আছে, শাশুড়ি আছে,
তুই যখন অতই খারাপ তো চ, কালকে তোকে নিয়ে চলে যাবো।
তা নিয়ে যাও, নিয়ে যাও, ভাইকে আবার বিয়ে দেবো।
দেখো মা সেই থেকে ওরা এরকম করছে আমার সঙ্গে।
পিঠে হইতে থেকে আরম্ভ থেকে শুরু করে দিয়েছে ঝগড়া।
তোমার মেয়ে তো আমি নিয়ে যাও, ভাইকে আবার বিয়ে দেবো, অসুবিধা নেই।
দেখো পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে।
দেখো।
হ্যাঁ, মেয়ের নামে বলা হয়েছে, দেখো রাগ করে উনি
হ্যাঁ, আপনি গায়ে লেগে গেছে।
সবাই, আপনি, আপনার মেয়ে, আপনার ভাস্তি সবাই যদি বলে, তা আমার মেয়ে কি একাই শুনবে?
মেয়ে নিয়ে চলে যাবে।